Hello good people, কেমন আছেন সবাই? অফিস থেকে বেরোতে আজকে লেট হয়ে গেল, কিছুটা ঝামেলা ছিল অফিসে, সেগুলো শেষ করে আসতে হলো। আলহামদুলিল্লাহ সেসবগুলো শেষ করতে পেরেছি। চাকরি করতে গেলে সবচেয়ে বাজে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে যখন কোনো মানুষ দেখেন অবস্থা, কোন জায়গায় এসে বাসটা থামায়। যাই হোক, যেটা বলছিলাম, চাকরির বাজারে খারাপ লাগে যখন কোনো মানুষ নিজে কোনো একটা বিষয় বিশ্বাস করে না, সে নিজে সেটা মানে না, কিন্তু যখন অন্যকে সে বিষয়ে সবক দিয়ে বেড়ায়। ফর এক্সাম্পল, ধরেন একটা মানুষ তার লাইফস্টাইলের কারণে ঘন ঘন অসুস্থ হয়, সেই লোকই গিয়ে যদি কাউকে সুস্থতার রেসিপি দেওয়ার চেষ্টা করে, কেমনটা লাগে? তো এই জিনিসগুলোই হয়, এগুলো সব মেনে নিয়ে ইগনোর করেই কাজ করে যেতে হয়। অস্বস্তি হয়, ইচিং হয় মনের মধ্যে, তবুও কাজ করে যাই। বাহ, আজকে তো মনে হচ্ছে দ্রুতই চলে এলাম। রাস্তাঘাট এখন পর্যন্ত ততটা ভরে নাই, ভিতরের গলিগুলোতে একটু ফাঁকাই, মেইন রোডে একটু প্রেশার আছে। তো যেটা বলছিলাম, অফিসে যারা চাকরি করবেন নিজেদের জীবনে এরকম অনেক সিচুয়েশন পাবেন, যতক্ষণ পারেন নিজের ব্যক্তিত্ব বজায় রেখে এগুলোর সাথে লড়াই চালিয়ে গিয়ে কাজ করে যাবেন। সবসময় মেনে নিতে হবে এমন না, আর যখন না পারবেন আমার মনে হয় বেটার টু কুইট।
চাকরির বাজার এক খুব ক্রুয়েল জায়গা, এখানে নিজের লড়াইটা সবসময় নিজেকেই লড়তে হয়, এক্সেপ্ট তেলবাজ। তেলের দাম অনেক, যে যেখানেই দেখ খুব কাজে আসে, তেল কখনোই ফালানো যায় না। মানুষ যতই মুখে বলুক, বাট কাউকে যখন গাইলিং করা হয় অযথাই এবং কারণে অকারণে দেখবেন প্যাম্পার করে কেউ, ইট পেইস। এটা সব সময়ই কিছু না কিছু প্রতিদান বা ফল বয়ে নিয়ে আসে। সো চাকরির বাজারে যারা যাচ্ছেন বা যাবেন, কাজ শেখার আগে তেল দেওয়াটা শিখেন, দ্রুত উন্নতি হবে। আমার কথার বিপক্ষ মত থাকতে পারে, থাকবে জানি, কিন্তু এটা অভিজ্ঞতা থেকে বললাম, মিথ্যা হওয়ার কথা না। আরও একটা জিনিস বলি, সেটা হচ্ছে চাকরির ক্ষেত্রে কখনো গাধা হবেন না। গাধা মিন্স শুধু পরিশ্রমী হবেন না। অনেকে বলে স্মার্ট হতে হবে, মাথা দিয়ে চলতে হবে, ভাই সবই লাগে, কিন্তু যে শুধুমাত্র সৎ পরিশ্রমী, আমার তো মনে হয় এই লোকের শত্রু সবচেয়ে বেশি। পদে পদে কারণে অকারণে তাকে অনেক বেশি বঞ্চনা গঞ্জনা সহ্য করতে হয়। যাই হোক, মন ভালো ছিল না, তাই অনেকগুলো কথা বললাম, শেয়ার করলাম। যাবার আগে আমার অফিসের তিনটা ক্যারেক্টারের সাথে পরিচয় করিয়ে দিয়ে যাই। নামগুলো মনে রাখবেন। সামনে এই ক্যারেক্টারগুলোর অনেকগুলো মজার মজার ঘটনা আপনাদের সামনে আসবে। এই ক্যারেক্টারগুলোর প্রথম যে, তিনি হচ্ছেন আমাদের, কি বলবো, নামটা দিয়ে দিব, দিয়েই দিই। একজন আমাদের দরবেশ, দ্বিতীয় কঞ্চিদা, সরি কঞ্চিদি, আরেকজন হচ্ছে আমাদের সুফি। সাথে সাথে গামাদার নামটা মনে রেখেন।
ঠিক আছে, আজকে এ পর্যন্তই থাকুক। নেক্সট ভিডিওতে তাদের মজার কিছু ঘটনা নিয়ে আসবো। শুনতে হয়তো মজার লাগবে, কিন্তু যার উপর দিয়ে গিয়েছে বা যাচ্ছে বা যায় সেটা আসলে মজার হয় না। এনিওয়ে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।